আমি একটা অনলাইন টিভি থেকে। বর্তমানে দেশের অবস্থা যা আছে তাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, এটা এটা কি কইতাম যে অনেক সন্তুষ্ট, আমরা অসন্তুষ্ট হয়ে যাই, আমি কই সন্তুষ্ট মনে লাগবো।
না, আপনার আপনি যেহেতু নাগরিক, দেশের ভবিষ্যৎ আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ,
গত পনেরো বছর আমরা কথা বলতে পারি নাই, সন্তুষ্ট না।
আমরা সন্তুষ্ট, আমরা অসন্তুষ্ট না, আমরা দেশের নাগরিক।
তো সামনে তো আওয়ামী লীগ নিয়ে আছে, BNP সহ জামায়াত, অন্যান্য ইসলামী দলগুলি চাঁদা, দুর্নীতি, ঘুষ এগুলা বন্ধ করতে পারবে এরকম একটা দলকে আমরা চাই অবশ্যই ক্ষমতায় দিতে।
হ্যাঁ, অবশ্যই।
তা আপনার মন্তব্য চাচ্ছি যে আপনি কোন দলটাকে সমর্থন করলে চাঁদা দুর্নীতি থাকবে না?
সাদা দুর্নীতি থাকবে না কোন দলটা সমর্থন করলে, এটা আবার কোনটা কইতাম কই?
আপনি স্বাধীন, আপনার মনে যেটা সেটাই বলেন।
দেশের জন্য ভালো কিছু করব, আপনার যেটা মনে আসে সেটাই।
আমরা তো চাচা BNP করি, আমরা আমরা BNP করি, আমরা অন্য কোনো দল করি না, সমর্থন করি।
হ্যাঁ, আপনি সেটাই বলতে পারেন। আপনি BNP কে সমর্থন করতেছেন।
BNP আসলে ভালো হয় না।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমরা এটাই জানতে একটু এই পাশে থাকে, গাড়ির মধ্যে আবার লাগতে পারি।
হ্যাঁ, ভালো আছি,
আপনি এই এলাকারই ভোটার?
ভালো আছি। না, আমি বাড়ি হইলাম না রিয়াতে আহরা আর সার গাছ
চার গাছ। আচ্ছা, যাই হোক, আমরা বুঝতে পারছি।
কসবা থানা বর্ডার।
আমরা জানতে চাচ্ছি যেটা, সেটা হলো যে বর্তমানে
জিও
আওয়ামী লীগ সরকার তো পালাইছে, আছে এখন ইউনূস সরকার।
জিও,
ওই আমলে ভালো ছিলেন না এই আমলে ভালো আছেন?
বর্তমানে দোকানে আমলে ভালো আছি।
দুই একটা ভালো দিক বলেন তো,
হ্যাঁ, ভালো আছি, একদিকটা ভালো আছে, একদিকটা আবার একটু কষ্টতে আছি।
এটাই শুনতে চাই।
কষ্টতে কোনটা আপনার ইয়ারা দিয়া, এই সন্ত্রাসটা দিয়া চান্দাবাজ দন বেশি, দুইশো টাকার চান্দা দোকানে বর্তমানে আটশো।
সন্ত্রাসটা দিয়ে কষ্টে আছে। আপনি কি কোনো ব্যবসা করেন?
জিও, চান্দা দিত, এটাই মনে কষ্ট।
চাঁদা দিতে হয়, এটাই মনে কষ্ট। চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে পারবে, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত কারা, কোন দল করতে পারবে বলে মনে করেন?
এটা আপনার আমার ইয়াও যে আওয়ামী লীগ তো দেখছি, BNP দেখছি, জামাতে এলে কোন জীব,
আপনি কি বিশ্বাস করেন যে জামায়াত ক্ষমতা আসলে কখনোই চাঁদাবাজি দুর্নীতি করবে না?
এটা তো বিশ্বাস তো বর্তমানে যেটা মানে চলতিটা দেখতাছি আর কি, যে
ভোট ভোট দিবেন নাকি এমনি তো মুখে বলতে
না না ভোট দিমু ইনশাল্লাহ, ভোট দিমু, জামাতে ভোট দিমু,
জামাতকে ভোট দিবেন?
নিজে একা দিবেন না আর আপনার
ধন্যবাদ।
না না পুরা ফ্যামিলি দিমু, পুরা ফ্যামিলি দিমু
প্রতিবেশী সবাই নিয়ে দিবেন?
পুরো
ইনশাল্লাহ, হ্যাঁ
সবাই নিয়ে দিবেন।
ফ্যামিলি দিবেন।
পুরা ফ্যামিলি দিমু।
তাহলে মনে করেন যে জামাত আসলে ভালো হয় নাকি?
জামাত
জামাত আসলে ভালো, জামাত।
জামাতের উপর আস্থা রাখতেছেন।
আঙ্কেলে জিজ্ঞাসা করেন সাথে আঙ্কেল।
ধন্যবাদ আপনাকে।
আমি এই এলাকা ভোটার, দুর্গাপুর।
এই এলাকার ভোটার না? আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার যা আওয়ামী লীগ তো পনেরো বছর দেশ চালাই গেছে, এখন বর্তমানে ইউনূস চালাচ্ছে, কেমন মনে হচ্ছে আপনাকে, ভালো না মন্দ?
এখন ইউনূস সরকার যে চালাচ্ছে মোটামুটি ভালো লাগতেছে আর কি,
কোন বিষয়টা ভালো লাগতেছে আপনাকে?
ভালো লাগতেছে। এবং দেশের মধ্যে এখন যে কিছুটা যে দেশের যে উন্নত করতেছে, দেশের মধ্যে মানে সামরিক যে সরঞ্জামগুলো ছিল না এগুলো আনতেছে। আমাদের গরিব বাসা তো সামরিক কোনো জিনিসপত্র ছিল না,
ভারতের লাগে যুদ্ধ করার কোনো অস্ত্র আমাকে নাই,
নাই, এইটি আমার আনতেছে, এটি আমাদের জন্য খুব আনন্দ বিষয় লাগতেছে।
খুবই আনন্দের বিষয়। আচ্ছা, দেশে তো চাঁদা, দুর্নীতি, ঘুষ এগুলো চলতেছে এখনো। সামনে কোন দল ক্ষমতা আসবে? আওয়ামী লীগের স্থগিত আছে, BNP আছে, জামায়াত সহ ইসলামী দলগুলি আছে। সন্ত্রাস, টাকা পয়সা করবে না, কোন দলের ভরসা রাখবেন?
কোন দল যে লঙ্কা যায় সে রাবণ, বুঝছেন না?
না বলে তো আমি তো আপনি বললাম যে এরা ক্ষমতা আসার জন্য ভোটে দাঁড়াবে, কিন্তু আপনি নির্বাচিত করবেন কাকে? আপনার মনের ইচ্ছাটা কি?
আমরা মনে হচ্ছে আমরা জামাতের উদ্যোগ,
জামাতকে কেন দিবেন?
জামাতের জামাত একটা ইসলামী দল হিসাবে সব দলের বাদই তো খাইছি, জামাতের বাদ খাই যদি ক্ষমতা আনে আল্লাহ তুলে দিই নাকি মন লাগে খাইতে পারিনি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
এইরকম।